আজকে হঠাৎ করে জাম দেখা মিলে হামাগের গোবিন্দগঞ্জের চার মাথা। এগলেন কাহিনী দেখে তোমার ভাল লাগিচ্ছিল না, তাই না পরে এখন বাসের মধ্যে উঠে পড়নু চটপট করে। ভুল করে উঠছি লোকাল বাসত, তাই দেখি গরুর গাড়ি নাগান্তি আজকে গাড়িটা নিচ্ছে। তাই না পরে গাড়ির মধ্যে থেকে চোপাখান বার করে খালি এমুক ওমুক দেখতেছি আমি। আর এই জায়গাত ফ্লাইওভারটা দেখতে বেশ ভালোই লাগিচ্ছিল আজকে। অল্পেনা পরে চলে আনু পলাশবাড়ি শহরে। এই জায়গাতে এসে দেখি ভাই পুরোপুরি হামাগের গোবিন্দগঞ্জের নাগান্তি ভাঙ্গাচোরা অবস্থা পলাশবাড়ি। পলাশবাড়ি থেকে কেরা কেরা ভিডিও এখান দেখিচ্ছেন বারে, এনা কমেন্ট করে যাইয়েন তো দেখি। এমুকে আমি একলা একলাই কোমারটা গলির মধ্যে হাঁটতে হাঁটতে চলে আনু আদ এই জায়গা কোনা। তো এটা হচ্ছে পলাশবাড়ি ওয়ালটন ফ্রি সার্ভিসিং সেন্টার। আজকে তোমার এই জায়গাটা বেশ সাজান গোছান মনে হচ্ছে বারে। ছোটবেলায় বাংলা মুভিতে একটা গান শুনছুনু, আমি পাথরে ফুল ফোটাবো, কিন্তু ভাইরে ভাই বড় হয়ে বুঝতে পাই আসলে পাথরত কোনো ফুল ফুটান যায় না। কিন্তু এই জায়গাতে এসে দেখি পাথরের উপরে ঠিকই গাছ হয়ে বসে আছে। তো যাই হোক, ওয়ালটন ফ্রি সার্ভিসিং সেন্টার থেকে অল্পেনা পর আমি আমার ল্যাপটপটা পায়া যাই। আমার ল্যাপটপের অল্পেনা অসুখ হয়েছিল বারে, তাই বেশ কয়েকদিন আগে এই জায়গাতে আমি দিয়ে গেছিনু, আর আজকে আলহামদুলিল্লাহ পায়া গেছি, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে আগের মতো। কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, 24 ঘন্টার মধ্যে রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ।